প্রাথমিক নিয়োগ পরীক্ষা স্থগিত করছে বাংলাদেশ সরকার। এখন রাইট now দেশের যে পরিস্থিতি, যেহেতু নির্বাচন সামনে আসতেছে এবং হচ্ছে সার্বিক বিবেচনা আপনারা যদি চিন্তা করেন তাহলে দেখবেন শুধুমাত্র যে প্রাইমারি যে প্রাথমিক যে শিক্ষা নিয়োগ পরীক্ষা সেটা না, আদার্স মন্ত্রণালয়ের যে পরীক্ষা নিয়োগ পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেগুলো এখন স্টপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজটা হচ্ছে প্রাথমিক নিয়োগ পরীক্ষা স্থগিত। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর আওতায় অনুষ্ঠিত হতে যাওয়া হিসাব সহকারী পদের নিয়োগ পরীক্ষা স্থগিত করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। অর্থাৎ হিসাব কি সহকারী নিয়োগে যারা আপনারা আবেদন করছেন সেই পরীক্ষাটা স্থগিত ঘোষণা করছে। শুক্রবার 26শে ডিসেম্বর এই পরীক্ষা স্থগিত করা হয়েছে। শুক্রবার 26শে ডিসেম্বর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয় স্থগিত করা পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে জানানো হবে। That's mean এটা যেন কখন হবে সেটা তো বলা নাই, সেটা এক মাস পরে হতে পারে, 2 দিন পরে হতে পারে, আরো বেশি সময় নিতে পারে। সো এটার একটা কোনো প্রজ্ঞাপন কোনো জারি করে নাই যেন কবে নাগাদ এই পরীক্ষাটা আবার হতে পারে। এরপরে এখানে বলা আছে সেটা হচ্ছে যে এই যে নিয়োগ পরীক্ষাটা যেন আছে, এই নিয়োগ পরীক্ষার আরো কিছু ইয়া দেওয়া আছে, এখানে গুরুত্বপূর্ণ টপিক দেওয়া আছে।